তৃতীয় হিজরির শাওয়াল মাসে উহুদের যুদ্ধ সংগঠিত হয়। উহুদ মদিনার অদূরে অবস্থিত একটি পাহাড়ের নাম। যে স্থানে উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল সেখানে হযরত হারুন আলাইহিসসালাম এর মাজার বিদ্যমান রয়েছে। বদরের যুদ্ধে পরাজিত হওয়ার পর মুশরিকদের মনে প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলতে লাগল। তাই তারা এবার আরও ভালোভাবে প্রস্তুতি নিল মদিনা আক্রমণের জন্য। তারা তিন হাজারের বেশি যোদ্ধার সুসজ্জিত বাহিনী নিয়ে মদিনার দিকে অগ্রসর হল। এই বাহিনীতে ছিল সাতশো বর্ম, দুইশো ঘোড়া এবং তিন হাজার উট। চোদ্দ জন মহিলাকে তারা শুধুমাত্র এ কারণে সাথে নিয়েছিল যাতে তারা পুরুষদের যুদ্ধের জন্য উত্তেজিত করবে আর যুদ্ধক্ষেত্র থেকে কেউ পালালে তাদের তিরস্কার করবে। এদিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গিয়েছিলেন। তিনি মক্কায় অবস্থান করছিলেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফিরদের সম্পূর্ণ প্রস্তুতি ও অবস্থা লিখে একজন দ্রুতগামী দূতের মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট পাঠিয়ে দেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর পাওয়ার পর অবস্থা পর্যবেক্ষণ করার জন্য সাথে সাথে দুইজন লোক পাঠিয়ে দেন। তারা এসে সংবাদ দিল যে কুরাইশ বাহিনী মদিনার কাছাকাছি এসে পৌঁছেছে। শহরের উপর আক্রমণের আশঙ্কায় চারিদিকে পাহারার ব্যবস্থা করা হলো। ভোরে সাহাবায়ে কিরামের সাথে পরামর্শের পর এক হাজার সাহাবীর এক বাহিনী নিয়ে কুরাইশ বাহিনীর দিকে এগিয়ে গেল। এই বাহিনীতে মুনাফিক নেতা আবদুল্লাহ ইবনে উবাই এর অধীনস্থ তিনশো মুনাফিকও ছিল। মুনাফিকদের সকলে মাঝপথ থেকে ফিরে গেল। ফলে মুসলমানদের সংখ্যা রইল সাতশো। মদিনা থেকে বের হয়ে যখন সেনাবাহিনীর চূড়ান্ত হিসাব নেওয়া হলো তখন স্বল্প বয়স্ক বালকদের ফিরিয়ে দেওয়া হলো। কিন্তু কিশোরদের মাঝে জিহাদের স্পৃহা এত প্রবল ছিল যে যখন রাফি ইবনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো তোমার বয়স কম, তুমি ফিরে যাও, তখন তিনি পায়ের পাতায় ভর দিয়ে উঁচু হয়ে দাঁড়ালেন যেন তাকে লম্বা মনে করা হয়। সুতরাং তাকে জিহাদে নেওয়া হলো। সামুরা ইবনে জুন্দুব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাফি ইবনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সমবয়সী ছিলেন। তিনি এই ঘটনা দেখে বললেন, আমি তো রাফিকে কুস্তিতে হারাতে পারব, যদি তাকে নেওয়া হয় তবে আমাকে আরও আগে নেওয়া উচিত। তার কথায় প্রতিযোগিতার ব্যবস্থা করা হলো। সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হারিয়ে দিলেন, ফলে তাকেও জিহাদে নেওয়া হলো। উহুদ পাহাড়টি ছিল পিছনের দিকে, কাজেই সেই দিক থেকে শত্রুদের হামলার আশঙ্কা ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চাশ জন তীরন্দাজকে পাহাড়ের উপর প্রহরার জন্য মোতায়েন করলেন। তাদেরকে এ নির্দেশ দেওয়া হলো যে মুসলমানদের জয় পরাজয় যাই হোক না কেন তোমরা কোনো অবস্থাতেই নিজেদের অবস্থান থেকে নড়বে না।
যুদ্ধ শুরু হয়ে গেল। দীর্ঘক্ষণ তুমুল যুদ্ধের পর যখন কাফির সৈন্য পিছুটান দিতে লাগল, তখন মুসলমানদের পাল্লা ছিল অনেক ভারী। কুরাইশরা আতঙ্কগ্রস্ত অবস্থায় বিক্ষিপ্ত হয়ে গেল। মুসলমানগণ গনিমতের মাল সংগ্রহের জন্য ব্যস্ত হয়ে পড়লেন। এটা দেখা মাত্র তীরন্দাজেরা তাদের অবস্থান ত্যাগ করে এখানে চলে আসলেন, যাদেরকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনের পাহাড়ের উপর প্রহরায় নিয়োগ করেছিলেন। তাদের দলনেতা আবদুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বারণ করলেন, কিন্তু যুদ্ধ শেষ হয়ে গিয়েছে আর এখানে থাকার প্রয়োজন নেই মনে করে তারা সেখান থেকে সরে আসলেন। এখানে কয়েকজন মাত্র সাহাবী রয়ে গেলেন। এই অবস্থা দেখে খালিদ ইবনে ওয়ালিদ, যিনি তখনও পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করেননি এবং কাফিরদের পক্ষে যুদ্ধ করছিলেন, তিনি পিছন দিক হতে মুসলমানদের উপর হঠাৎ করে হামলা করে বসলেন। আবদুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার গুটি কয়েক সাথী প্রাণপণ লড়াই করে অবশেষে শাহাদাত বরণ করলেন। যখন রাস্তা পরিষ্কার হয়ে গেল, তখন খালিদ তার বাহিনী নিয়ে পিছন দিক থেকে মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়লেন। এই অবস্থা দেখে সম্মুখভাগের পলায়নরত কাফিররাও ঘুরে নতুনভাবে সাহস সঞ্চয় করে পাল্টা হামলা চালালো এবং উভয় ফৌজ এমনভাবে সংঘবদ্ধ হয়ে গেল যে মুসলমানগণ স্বয়ং মুসলমানদের হাতেই শহীদ হতে লাগলেন। হযরত মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে তার অনেক সাদৃশ্য ছিল, তাই হযরত মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতে Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শাহাদাত বরণের গুজব ছড়িয়ে পড়ল। এই সংবাদ প্রচারিত হওয়ার সাথে সাথে মুসলমান সৈন্যদের মধ্যে হতাশা ছড়িয়ে পড়ল। তবুও অনেক যোদ্ধা তখনও প্রচণ্ড রকমভাবে যুদ্ধ চালিয়ে যাচ্ছিল, কিন্তু তারা সকলেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে বেড়াচ্ছিল। সবার আগে হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলেন। তিনি আনন্দের চিৎকার দিয়ে বলে উঠলেন, মোবারক হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে নিরাপদে আছেন। এই খবর শোনা মাত্র সাহাবায়ে কেরাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দিকে দৌড়ে এলেন, কিন্তু সাথে সাথে কাফিররাও সকল দিক থেকে এসে এদিকেই আক্রমণ জোরদার করল। বেশ কয়েকবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর আক্রমণ করা হলো, কিন্তু তিনি নিরাপদেই রইলেন। আবার কাফিররা প্রচণ্ড চাপ সৃষ্টি করল। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে আমার জন্য প্রাণ দিতে প্রস্তুত? একথা শোনার সাথে সাথে হযরত জিয়াদ ইবনে সাকান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ চারজন সাহাবী এগিয়ে আসলেন এবং সকলেই প্রাণপণ লড়াই করে শহীদ হলেন। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার লাশ আমার কাছে নিয়ে আসো। লোকেরা তাকে উঠিয়ে নিয়ে আসলেন। তার দেহে তখনও কিছুটা প্রাণস্পন্দন অবশিষ্ট ছিল। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র কদম মুবারকের উপর মুখ রেখে সে অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন।
কুরাইশদের বিখ্যাত বীর আবদুল্লাহ ইবনে কুমাইয়া কাতার ডিঙিয়ে সামনের দিকে আসলো এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র চেহারার উপর তরবারির আঘাত হানল। এতে শিরস্ত্রাণের দুইটি করা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র চেহারা মুবারকের ভিতরে ঢুকে গেল এবং একটি দাঁত মোবারক শহীদ হল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিরস্ত্রাণের করা জখম হতে বের করার জন্য অগ্রসর হলে হযরত আবু উবাইদার ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কসম দিয়ে বললেন, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এই খেদমতটুকু আমাকে করার সুযোগ দিন। এই বলে তিনি সামনের দিকে অগ্রসর হলেন। হাতের পরিবর্তে দাঁত দিয়ে কামড়ে ধরে করা দুইটি বের করে আনার জন্য সজোরে টান দিলেন। এতে একটি করা বের হয়ে আসলো, কিন্তু সাথে সাথে হযরত উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি দাঁতও ভেঙে গেল। দ্বিতীয়বার এমনিভাবে হাতের পরিবর্তে মুখ দিয়ে দ্বিতীয় করাটি টেনে বের করলেন। এর সাথে সাথে হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আরও একটি দাঁত ভেঙে গেল। কাফিররা মুসলমানদের জন্য কয়েকটি গর্ত খনন করে রেখেছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটির মধ্যে পড়ে গেলেন। এই অবস্থা দেখে আত্মত্যাগী সাহাবীগণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চারিদিক হতে ঘিরে ফেললেন। চারদিক থেকে তীর ও তরবারির বৃষ্টি বর্ষিত হতে লাগল। কিন্তু সাহাবীগণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রেমে এই সমস্ত আঘাতকে নিজেরা গ্রহণ করছিল। হযরত আবু দাজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝুঁকে পড়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য ঢালস্বরূপ হয়ে গেলেন। যেদিক থেকেই তীর আসত তা তার পিঠে আঘাত করত। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুও তীর ও তলোয়ারের আঘাত নিজের দেহ পেতে গ্রহণ করছিলেন। এতে তার একটি হাত কেটে মাটিতে পড়ে গেল। যুদ্ধের পর দেখা গেল তার দেহে সত্তরটিরও বেশি আঘাতের চিহ্ন ছিল। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ঢালের সাহায্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাথা উঠিয়ে সৈন্যবাহিনীর দিকে তাকালেন, তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করে মাথা উঠাবেন না। আমি আমার বুক পেতে দিয়েছি যাতে শত্রুদের নিক্ষিপ্ত কোনো তীর আপনার দেহ মোবারকে না লাগে। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি মারা যাই তাহলে আমার ঠিকানা কোথায় হবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতে। এই সাহাবী কয়েকটি খেজুর হাতে নিয়ে তা খাচ্ছিলেন। একথা শোনা মাত্র খেজুরগুলো ফেলে দিলেন এবং সোজা শত্রুদের ভিড়ে ঢুকে প্রাণপণ যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন। দুর্ভাগা কুরাইশরা অত্যন্ত নির্মমভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি তীর নিক্ষেপ করছিল, কিন্তু রাহমাতাল্লিল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জবান মুবারক দিয়ে শুধু বলছিলেন, হে আল্লাহ, আমার কওমকে ক্ষমা করে দিন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নুরানি চেহারা হতে রক্ত প্রবাহিত হচ্ছিল এবং তিনি কাপড় দিয়ে তা মুছে ফেলছিলেন আর বলছিলেন, এই রক্তের একটি ফোঁটাও যদি জমিনে পড়ে তাহলে সকলের উপর আল্লাহর আযাব অবতীর্ণ হবে। এই যুদ্ধে কাফিরদের বাইশ জন বা তেইশ জন নিহত হয় এবং মুসলমানদের পক্ষ থেকে সত্তর জন শাহাদাত বরণ করেন।